আজকে জাতীয়তাবাদী যুবদল, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, জাতীয়তাবাদী ছাত্রদল সিলেট জেলা এবং মহানগর শাখা কর্তৃক আয়োজিত আমাদের প্রাণের স্পন্দন জননেতা তারেক রহমানের আগামী 25শে ডিসেম্বর স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে, পাশাপাশি যুক্তরাজ্য বিএনপির নবগঠিত কমিটির নেতৃবৃন্দকে স্বাগত জানিয়ে আজকের এই স্বাগত মিছিল, এই স্বাগত মিছিলে উপস্থিত যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের নেতৃবৃন্দ ভাইরা, আপনাদের সবাইকে আমার সংগঠন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ।